আসসালামু আলাইকুম, my name is Ari Akter Moon and welcome to my channel. তো গাইজ, আজকে হচ্ছে আমরা বিশেষ কাজের জন্য ঢাকা যাচ্ছি। তো আমাদের একটা স্পেশাল দিন, আমরা ঢাকা যাচ্ছি। আমরা খুবই মজা করতেছি, আনন্দ করতেছি, মা মেয়ে মিলে আমরা গল্প করে করে যাচ্ছি রিক্সা দিয়ে স্টেশনের দিকে। তো এখন আমরা খুবই মজা করতেছি। এখন আমি অনেক কথা বলতেছি, আমার খুব ভালো লাগতেছে, কারণ অনেক দিন পর আমরা মামাকে দেখব, কারণ মামাকে অনেক দিন ধরে দেখি না। তারপর আমরা মামার বাইকে উঠেছি, এটা আমরা লাস্ট পর্যায়ে দেখতে পারবেন আপনারা। তো এই দেখেন এত মজা করতেছি আমরা। তা এর মধ্যে আমরা প্রায় স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তো এখন আমরা স্টেশনের দিকে হচ্ছে আমরা ট্রেনের দিকে রওনা দিচ্ছি। তো এখানে আমরা সোনার বাংলা ট্রেন এখানে উঠবো। তো আমরা অনেক মজা করতেছি, হেঁটে হেঁটে আমি সেলফি তুলতেছি, স্লোমো দিচ্ছি, আমার খুব ভালো লাগছে। কারণ এখানে মানে অনেক দিন পর যেহেতু ঢাকায় যাচ্ছি, মামাকে দেখবো অনেক দিন পর, কারণ মামার সাথে তো এভাবে সামনাসামনি দেখা হয়নি। তো অনেক দিন পর, অনেক মাস পর যাচ্ছি আমরা, খুব ভালো লাগতেছে। 2-3 মাস হবে এরকম দেখা হয়নি, তো এই জন্য আমার খুব ভালো লাগতেছে। আর এর মধ্যে আমরা ট্রেন খুঁজতে খুঁজতে চলে এসেছি প্রায় কাছাকাছি, এখানে উঠতে হবে ট্রেন। আমরা মানে মানে কি যে বলবো, আমরা অনেক খুশি। তো এখানে হচ্ছে গিয়ে আর একটু দূরে গেলে আমরা উঠে যাব। তো আমার ভালো লাগতেছে অনেক বেশি, কারণ আমি অনেক দিন পর যাচ্ছি একটু অন্য জেলাতে। তো আমার খুব ভালো লাগতেছে। এবং ঢাকায় যেহেতু যাচ্ছি, আমরা ট্রেনে উঠে গিয়েছি। আর এখানে আমাদের ট্রেন অনেক আগেই ছেড়ে দিয়েছিল, আমাদের ভিডিওটা করা হয়নি, সরি। তো আমরা এখানেই মজা করতেছি। তো আমরা এখানে আমি চশমা পরতেছি, খুবই মজা। কারণ আমি ট্রেনে উঠলে আমার সম্ভাবনা, আমি ট্রেনে উঠলে বেশিরভাগ ঘুমিয়ে ঘুমিয়ে যাই। বাট এখন আমার অভ্যাসটা একটু পাল্টে হয়ে গেছে, মাঝে মধ্যে আমার ঘুম আসে, নাহলে একেবারে আসবেই না। এটা আমার কাজ, আমার মানে আগে অভ্যাস ছিল, তো এখন আর ওইরকম অভ্যাস নাই। তো এই দেখেন আমার খুব ভালো লাগতেছে। আর এইদিকে আমার ভাইকে বলছে আমাকে কফিটা দিতে, ও কফি না দিয়ে ও নিজেই খেয়ে ফেলছে। আমার রাগ উঠছে ওর উপর। আমি বলতেছি তুমি শুধু একা কেন কফি খাইছো, আমাকে একটু দিতে পারো না? তো ওকে বলছি, ও দেয়ই না আমাকে, ওই শুধু কফি খায়। তো আমাদের সাথে একজন মেয়ে জয়েন হয়েছে, সে একটা ছোট মেয়ে। তো ও আমাদের সাথে একটু খেলাধুলা করতেছে, কারণ যেহেতু আমরাও খেলাধুলা করতেছি, তো একজন আমাদের সাথে এভাবে জয়েন্ট হয়েছে খেলাধুলার জন্য। তো আমরা সবাই মিলে পটেটো চিপস খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আমরা মানে প্রায় ঢাকার কাছাকাছি চলে এসেছি। তো এখন আমরা প্রচন্ড গল্প করতে করতে, খেলাধুলা করতে করতে আমরা মানে খাওয়া দাওয়া করতেছি, খুবই ভালো লাগতেছে। যেহেতু আমরা তিনজন মিলে এখন খুবই খাচ্ছি, মজা করতেছি, এ করতেছি।
যে মানে কি যে বলবো, অনেক মজা করতেছি। তো এখন আমার ভাইয়ের সাথে ও খেলাধুলা করতেছে, ও খাচ্ছে, আমিও খাচ্ছি, আমার ভাইও খাচ্ছে। তো এইভাবে করতে করতে আমরা ঢাকা পৌঁছিয়ে গিয়ে আমরা মামার বাইকে উঠি। তো আমার মামা অনেক জোরে নিয়ে যাচ্ছে। তো এত মজা হইছে মামার বাইকে উঠে, কি যে ভালো লাগছে। মামা অনেক জোরে চালাইছে, খুব মজা হইছে, এত জোরে চালাইছে। তো এখন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও যদি এরকম ভিডিও দেখতে চান, মিনি ব্লগ দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে like, share, subscribe অবশ্যই করবেন। দেখেন আমার মামা প্রচণ্ড জোরে দিয়ে একটা টান দিছে, যে খুব ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, like, share, subscribe করে দিবেন এবং আমার ফেসবুকে ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।